আসন্ন শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে ভদ্রপল্লী অগ্রদূত সংঘের উদ্যোগে এবং অন্ধ্রপ্রদেশের নামকরা জিইএমএস হসপিটালের সহযোগিতায় আগামী আঠাশ ও উনত্রিশে আগস্ট ভদ্রপল্লী কমিউনিটি হলে দুদিন ব্যাপী বিশেষজ্ঞ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে অন্ধ্রপ্রদেশ থেকে আগত কার্ডিওলজি, অর্থোপেডিক্স, নিউরোলজি এবং জেনারেল মেডিসিন বিভাগের সুপার স্পেশালিস্ট চিকিৎসকেরা সরাসরি রোগ নির্ণয় এবং চিকিৎসা পরামর্শ দেবেন। সম্পূর্ণ বিনামূল্যে এই স্বাস্থ্য পরিষেবায় গ্রামীণ এলাকার আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা নাগরিকদের বিশেষভাবে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু চিকিৎসা নয়, এই শিবিরে যারা এখনও আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বীমা কার্ড তৈরি করেননি, তারা সহজেই আধার কার্ড ও মোবাইল নম্বর সঙ্গে নিয়ে এসে কার্ড তৈরির প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এই উপলক্ষে অগ্রদূত সংঘের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন সংঘের সভাপতি শুভ্রাংশু দে, সম্পাদক সুনীল মজুমদার, যুগ্ম সম্পাদক প্রশান্ত দে, কোষাধ্যক্ষ শিবু দে ও ইন্দ্রজিৎ দাস, সিনিয়র সদস্য রঞ্জিত দাস সহ অন্যান্য কার্যকরী সদস্যরা। অগ্রদূত সংঘ সারা বছর জুড়ে বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রাখে। গ্রামের প্রান্তিক মানুষের জন্য এমন একটি উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয় এবং সমাজে স্বাস্থ্য সচেতনতা ও পরিষেবার বিস্তারে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। শিবির সকাল দশটা থেকে শুরু হয়ে চলবে বিকাল চারটা পর্যন্ত। আগ্রহী ব্যক্তিদের সময় মতো উপস্থিত হয়ে নাম লিপিবদ্ধ করার জন্য অনুরোধ করা হয়েছে।
নমস্কার সবাইকে। আজকে আমরা ভদ্রপল্লী অগ্রদূত সংঘের হলে বিশেষ একটা বৈঠকের আমরা আয়োজন। আমাদের এই বৈঠকের বিশেষ উদ্দেশ্য, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমরা শ্রীকাকুলাম অন্ধ্রপ্রদেশ একটি হসপিটালের মাধ্যমে অগ্রদূত সংঘে আমরা বিশেষ একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। আগামী আঠাইশ এবং উনত্রিশ তারিখ দুটি দিন এখানে সেই অন্ধ্রপ্রদেশ থেকে বিশিষ্ট ডাক্তাররা, পাঁচজনের একটা ডাক্তার টিম এখানে আসবেন। এই শিবিরে আমরা অত্র অঞ্চলে প্রত্যেক জনগণকে আমরা মাইকিং করেছি এবং নিমন্ত্রণ দিচ্ছি, সবাই যেন এই আঠাশ এবং উনত্রিশ তারিখ আমাদের এই স্বাস্থ্য শিবিরে এসে ওনাদের সেই ডাক্তার মশাইদের কাছ থেকে ওনাদের বিশেষ সেবা নিতে পারেন। আমরা অগ্রদূত সংঘের পক্ষ থেকে সবাইকে অনুরোধ রাখছি, সবাই যেন আঠাশ এবং উনত্রিশ তারিখ সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আমাদের সেই সেবাকেন্দ্র খোলা থাকবে। সবাই যেন উপস্থিত থেকে এখানে সেই ডাক্তার মশাইদের কাছ থেকে সেই সেবা নিতে পারেন, তার জন্যই আমাদের এই বিশেষ অনুষ্ঠান।